নমস্কার, আইআরও কেটিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটি বিষয় আলোচনা করছি। দেখুন, আজকের আলোচ্য বিষয় জ্যোতিষের চোখে 2024 থেকে 2034, অর্থাৎ 2024 থেকে 2034 একজন জ্যোতিষের চোখে কেমন। দেখুন, আপনারা পূর্বের কিছু অভিজ্ঞতার ভিত্তিতে একটু আমার কথাটা মিলিয়ে দেখবেন যে দেখুন, 2019, 20, 21, 22 যে সময়গুলো অবর্ণনীয় পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, সোশ্যাল মিডিয়া বলুন, টিভির পর্দায় বলুন, দেশ বিদেশের কোনো অ্যাস্ট্রোলজার এর কিন্তু বিশেষ কোনো পূর্বাভাস দেয়নি যে সারা পৃথিবী জুড়ে এমন এক দুর্বিষহ পরিস্থিতি আসতে চলেছে। তো যে যার মতো কাজ করে গেছে, কিন্তু সারা পৃথিবী জুড়ে এক মহা দুর্যোগ মানুষ দেখেছে। তো আজকের ভিডিওতে আজকের একটি বিষয় উপস্থাপন করছি সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে। দেখুন, এই অবর্ণনীয় পরিস্থিতির পূর্বাভাস আমি আমার ক্যালকুলেশনের মধ্যে পেয়েছিলাম 2004 থেকে 2024 পর্যন্ত কন্টিনিউয়াস অ্যাস্ট্রোলজি নিয়ে আমি রিসার্চ করছি এবং রাষ্ট্রীয় গণনা এবং ব্যক্তি জীবনের যে গণনা, সমস্ত গণনায় আমি করে চলেছি। বর্তমান সময়ে আমি রিসার্চের মধ্যে রয়েছি। Indian astrology and research organisation নামে একটা সংস্থা আমার হাত ধরেই আত্মপ্রকাশ করেছে 3rd of March 2020-তে। তো আমি সোশ্যাল মিডিয়া কিংবা আপনাদের ইউটিউব বা জনপ্রিয় ফেসবুক এ সমস্ত কোনো রকম মিডিয়াতে আসার বিশেষ সুযোগ পাইনি, কারণ আমি আমার কর্মযোগ্য যেটা সেটা আমি নিয়ে খুব ব্যস্ত ছিলাম, অর্থাৎ বিভিন্ন রিসার্চের পার্টে। তো আমি স্বল্প পরিসরে কিছু মানুষের মধ্যে এই বিষয়টি ব্যক্ত করেছিলাম যে এরকম দুর্বিষহ পরিস্থিতি, অনেকে এটাকে গুরুত্বের সহিত নেয়নি। তো দেখুন, আমি বৃহত্তর পরিসরে মানুষকে এই বিষয়টি জানাতে পারিনি, তো তাহলে হয়তো আর অনেক মানুষ উপকৃত হতো। তার জন্য আমি বিশেষভাবে দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। জানার সত্ত্বেও আমি এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার সময় আমার হয়ে ওঠেনি। কিন্তু বর্তমান সময় আমি সমস্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিয়েছি যে এই 24 থেকে 34 এই 10টা বছর কি হতে পারে তার সেই কনসেপ্টটা আমার দর্শক এবং শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আমি সমস্ত তথ্য দিয়ে দেবো বিভিন্ন ভিডিওর মাধ্যমে একটু একটু করে। দেখুন, সারা পৃথিবীব্যাপী একটা ভয়াল পরিস্থিতি, অর্থাৎ যুদ্ধ পরিস্থিতি এবং যুদ্ধ হচ্ছে, পরিস্থিতি শুধু নয়, যুদ্ধ হচ্ছে, এবং অর্থনৈতিক যুদ্ধ, বাণিজ্যিক যুদ্ধ, এছাড়া সামরিক যুদ্ধ, বাগযুদ্ধ এবং যুদ্ধ বন্ধের বিভিন্ন প্রচেষ্টা, সমস্ত কিছুতে কিন্তু কোনো ফল লাভ হচ্ছে না। এটা যারা আন্তর্জাতিক সংবাদ দেখছেন তারা বুঝতে পারছেন। তাই সাধারণ, অতি সাধারণ এবং মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত সর্বস্তরের মানুষের জন্য আমার একটাই বক্তব্য, দেখুন, জন্ম হলে যেমন মৃত্যু হয়, যেমন এটা মানবদেহের জন্য, তেমন জড়জগৎ এবং পৃথিবীর জন্যও তার পৃথিবীর শরীর খারাপ অর্থাৎ পৃথিবীর দুরবস্থা, সুঅবস্থা, এটাও কিন্তু হবে এবং সেই প্রভাবটি আমাদের মধ্যে কিন্তু বর্তাবে। তা সর্বপ্রথম আমরা জ্ঞানী মানুষ হিসেবে আমাদেরকে এটা এক বাক্যে স্বীকার করে নিতে হবে যে আমরা পৃথিবীবাসী, এবং পৃথিবীবাসী হয়ে আমরা এক প্রান্তে পড়ে রয়েছি, সারা পৃথিবীর খবর নিয়েই বা কী হবে, এটা অনেকের প্রশ্ন। কিন্তু আমি আপনাদেরকে একটু সহজভাবে বলে দিচ্ছি, সারা পৃথিবীটাকে, আপনার শরীরটাকে ধরে নিন না, আপনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গটাকে পৃথিবীর বিভিন্ন স্থান ধরে নিন। এর কোনো একটা জায়গায় ক্ষতবিক্ষত, কোনো একটা জায়গায় সমস্যা, কোনো এক জায়গায় প্রবলেম, কোনো জায়গায় আগুন ধরে যাওয়া, কোনো জায়গায় আঘাত লাগা, কোনো জায়গায় পচে যাওয়া, কোনো জায়গায় কেটে যাওয়া, এ কি আপনার যন্ত্রণার কারণ হবে না? অবশ্যই। তেমন আজকে যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি, সেই পরিস্থিতি কিন্তু ভয়ানক খারাপ পরিস্থিতি, যা 2024 থেকে 34 পর্যন্ত মানুষের জীবনযাত্রা আবারও দুর্বিষহ হয়ে উঠবে। এখানে সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ এবং মধ্যবিত্ত, এরা সবাই কিন্তু এফেক্টেড হয়ে যাবে। তো দেখুন, এর থেকে পরিত্রাণের কি উপায়? আপনার হরস্কোপ ভালো, আপনার হরস্কোপ খারাপ, খারাপ বলে আপনি যা হওয়ার হয়ে যাক, আর যা ভালো সে আনন্দে আছেন না। দর্শক এবং শ্রোতা বন্ধু, রাষ্ট্রীয় দুর্যোগ সকলকে ভোগ করতে হবে। সাম্প্রতিক বাংলাদেশের যে দুর্যোগ, সেটা বাংলাদেশবাসী ভোগ করেছে। তা কারোর জীবন বা দুর্বিষহ হয়েছে, কেউ বা আনন্দে আত্মহারা হয়ে আছে, কিন্তু দেখুন তার দেশের মধ্যে তো সংঘাত সংঘটিত হয়েছে। টেনশন, দুশ্চিন্তা, দুর্ভাবনা, মানসিক চাপ, উদ্বেগ, উৎকণ্ঠা, সমস্ত কিছু কিন্তু ভোগ করতে হয়েছে। তো ঘটনা হচ্ছে, ধীরে ধীরে যে পরিস্থিতিটা সমগ্র বিশ্বে দেখা যাচ্ছে, প্রত্যেকটি দেশ তাদের সামরিক ভান্ডার, সামরিক বাজেট বৃদ্ধি করে চলেছে, সেনা প্রশিক্ষণ দিচ্ছে।
তো কম বেশি আপনারা হয়তো যারা একটু চোখ কান খোলা রাখেন তারা দেখতে পাচ্ছে যে বিশ্বযুদ্ধের আভাস বিভিন্ন মিডিয়া দিয়ে দিচ্ছে। দেখুন, সেটা তারা হয়তো ভীষণভাবে জোর দিচ্ছে না, কিন্তু আমি যেহেতু একজন অ্যাস্ট্রোলজার এবং রিসার্চের মধ্যে আছি, সেই জন্য আপনাদেরকে আমি নির্দ্বিধায় বলছি যে আমরা থার্ড ওয়ার্ল্ড ওয়ার এটা কোনো রূপক বা গল্প কাহিনী নয়, এটার বাস্তবতা অনস্বীকার্য এবং এই আমরা থার্ড ওয়ার্ল্ড ওয়ার যে বিষয়টি, এটা আমরা খুব সামনেই সকলে লক্ষ্য করব, যেটা আমার ক্যালকুলেশন এবং আমার অন্তর্দৃষ্টিতে ধরা পড়ছে। তাই আগামী 10 বছর অর্থাৎ পরবর্তী যে 10 বছর বর্তমান সময় থেকে 2034 পর্যন্ত সময়টা, এই সময়টা খুব চ্যালেঞ্জের সময় সারা পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য। দেখুন, প্রত্যেকটা দেশের একটা গভর্নমেন্ট আছে, অর্থনীতি আছে, সমস্ত সিস্টেম রয়েছে। দেখুন, সরকার বা গভর্নমেন্ট প্রত্যেকটা মানুষকে খুঁজে খুঁজে তার কাছে এসে পরিষেবা পৌঁছে দেওয়াটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং খুব উত্তাল পরিস্থিতিতে একটা শৃঙ্খল যে ব্যাপারটা সেটা কিন্তু থাকে না। তাই সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, মধ্যবিত্ত, এদেরকে আমি একটা সতর্কীকরণ করছি। দেখুন, আপনারা নিজ নিজ ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, চাকরি যা খুশি করুন এবং পাশাপাশি কিছু সঞ্চয় করুন। আপনারা আগামী 10 বছর চ্যালেঞ্জের সময় এবং কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হবে, এই জিনিসটা মাথায় রাখুন এবং মাথায় রেখে একটু আমার কথাটা মিলিয়ে নিজেকে একটুখানি বোঝার চেষ্টা করুন যে আমি আপনাদেরকে এই উপস্থাপনটা আপনার জন্য রেখেছি বা আপনাদের জন্য রেখেছি, এটার বাস্তবতা কত। শুধুমাত্র শোনা মাত্রই আপনারা ভাবতে পারেন এ যা হবে দেখা যাবে। দেখুন, এই ধরনের বক্তব্য সম্পূর্ণ ঠিক নয়। কারণ দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা অনেক সময় গভর্নমেন্টের পরে দোষারোপ করি। আমরা আজ ভারতবাসী হিসাবে বর্তমান সময়ে আমাদের দেশের মধ্যে একটা খুব একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেখানে আমাদের রাষ্ট্রপতি পর্যন্ত সেখানে তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন। তো সারা ভারতবাসীর মধ্যে উদ্বেগ প্রকাশ হচ্ছে এবং বিশ্বের অনেক দেশেও এটা নিয়ে উদ্বেগের বিষয় তৈরি হয়েছে। দেখুন, সামান্য একটা ঘটনা যদিও বা জিনিসটা অপ্রীতিকর, সেই জন্যই কিন্তু উদ্বেগ। তেমন যখন সারা পৃথিবীতে যখন এই যে একটা যুদ্ধ পরিস্থিতি এবং যুদ্ধ হচ্ছে, বাকযুদ্ধ, বাণিজ্য যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ, এই নানা রকম সামরিক যুদ্ধ এবং যুদ্ধ বন্ধের বিভিন্ন প্রস্তুতি, দেখুন কোনো কিছু কিন্তু বিশেষভাবে ফলপ্রসূ হচ্ছে না। ফলপ্রসূ কি হবে আদৌ? দেখুন, আমার নজর তো সেটা বলে না। সেই জন্য প্রত্যেককে একটা কথাই বলবো যে আপনারা স্বাভাবিকভাবে জীবনযাপনটাকে বেছে নিন এবং আগামী 10টা বছর আপনারা যাই কাজকর্ম করুন না কেন, আপনারা একটু সেভিংস করার চেষ্টা করুন এবং যা কাজ টাকা পয়সা আসছে তা দিয়ে আপনাদের নিজ নিজ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী যেটা বাঁচার, বেঁচে থাকার, অস্তিত্বের বিকাশের প্রয়োজন, সেই জিনিসগুলো করুন এবং সর্বোপরি সেভিংস এটাকে আপনাদেরকে কম বেশি করতেই হবে। যারা এটাকে আপনাদের একটা প্রোটেকশান বলা যেতে পারে। বুদ্ধি যার বল তার, অর্থাৎ আমার এই বুদ্ধিটা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই বল তাদের মধ্যে থাকবে। এবং বিষয়টা এবার আপনাদের বিভিন্ন অ্যাস্ট্রোলজার রয়েছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অনেক অ্যাস্ট্রোলজার রয়েছে, টিভির পর অ্যাস্ট্রোলজার রয়েছে বা বিভিন্ন জায়গায় অ্যাস্ট্রোলজার রয়েছে, তারা হয়তো বিষয়ে কোনো পূর্বাভাস নাও দিতে পারে। দেখুন, আমি পূর্বাভাস কেন দিচ্ছি? আমি বর্তমান সময় রিসার্চের মধ্যে আছি এবং করোনার মতো যে পরিস্থিতি, নোট বাতিলের মতো যে পরিস্থিতি, এই সমস্ত পরিস্থিতি, পাকিস্তান এবং ইন্ডিয়ার যে সামান্য যে যুদ্ধ হয়েছিল তারও ক্যালকুলেশন সমস্ত কিছু আমি আগে থেকে করেছিলাম। এই জিনিসগুলো আমি এত স্বল্প পরিসরে মানুষের মধ্যে প্রকাশ করেছি, বৃহত্তর পরিসরে প্রকাশ করিনি। কিন্তু করোনার মতো যে পরিস্থিতি, এই পরিস্থিতি বৃহত্তর পরিসরে যদি আমি এটাকে আলোচনা করতে পারতাম তাহলে হয়তো অনেক দর্শক এবং শ্রোতা বন্ধুরা বিশেষভাবে উপকৃত হতো। তো আমি জানা সত্ত্বেও আপনাদেরকে বিশেষভাবে এই বিষয়টি উপস্থাপন করতে পারিনি, কারণ আমি গভীর যেটা হচ্ছে আমার কর্মযজ্ঞের মধ্যে লিপ্ত ছিলাম এবং সেই কারণে কাজের চাপে প্রেসারে হয়তো জিনিসটা আমি বৃহত্তর যেন সমাজে বা সোশ্যাল মিডিয়ায় আমি এটা প্রকাশ করতে পারিনি। কিন্তু বর্তমান সময় যতটুকু গবেষণা, যতটুকু প্রচেষ্টা, তার ফলাফলটা আমি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার চেষ্টা করছি। তাই আপনাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যার যেটা রয়েছে, আপনারা খুব সতর্কতার সহিত এই 10টা বছর কাটাতে হবে, এটা মাথায় রাখুন। এখন আপনি আপনার পার্সোনাল অ্যাস্ট্রোলজারের কাছে যান, আপনার ভালো মন্দ জানুন এবং যারা উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত চান, যারা নিজের জীবনকে বিশেষভাবে জানতে চান এবং যারা ভালো থাকতে চান, তারা অতি অবশ্যই আমার সংস্পর্শে আসবেন। দূর কোনো সমস্যা না, যে যেখানেই থাকেন না কেন সে সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অনলাইন পরিষেবা আপনাদের জন্য খুলে দিয়েছি। www.iar.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আমার সম্বন্ধে আরও অবগত হতে পারবেন, জানতে পারবেন এবং নির্ভরতা এবং আস্থার কেন্দ্রবিন্দু হিসাবে আপনারা মনে করতে পারবেন। কোথায় গেলে পাবো তারে, এখানে কিছু শান্তি মেলে, এই ধরনের কোশ্চেন সবার মধ্যে ঘোরাফেরা করে। তো সেই জন্য Indian astrology and research organisation 2020-তে নতুন রূপে আত্মপ্রকাশ করে। এই অর্গানাইজেশন যেটা নতুন রূপে আত্মপ্রকাশ করে তারও কার্যক্রম অনেক আগে থেকেই কিন্তু হয়ে চলছিল, কিন্তু এটা নতুন নাম নিয়ে নতুনভাবে পরিষেবা দেওয়ার লক্ষ্যে সাধারণ মানুষ এবং অতি সাধারণ এবং সমাজের সর্বস্তরের মানুষ এবং ভিন দেশ ভিন রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য কল্যাণের কামনায় এই সংস্থাটি কিন্তু আত্মপ্রকাশ করে তার কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা আপনাদের বার্থ চার্ট করতে চান তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। যারা বার্থ চার্ট নেই, হস্তরেখা বিচার করতে চান তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। ঘরে বসে যোগাযোগ করতে পারেন, আপনার চেম্বারে আসতে পারেন। দেখুন, ছল কপট প্রতারণার কোনো জায়গা নেই। যদি আপনি সঠিক হন তাহলে আপনার সঠিক রেজাল্ট এবং সঠিক পরামর্শ সমস্ত কিছুই পাবেন। তো হেয় করে উড়িয়ে দেওয়াটা এটা বুদ্ধিমানের কাজ না। আমি যে কথাগুলো বলছি, যারা আপনার আমার ভিডিওটা দেখছেন তারা দীর্ঘ সময় ধরে ভাবুন, বারংবার ভাবুন, বারংবার চিন্তা ভাবনা করুন। যদি আপনারা কোনো জায়গায় আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্টে লিখে জানান বা হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজ পাঠান, আপনাদেরকে আমি নিশ্চয়ই সহযোগিতা করব। দেখুন, আমরা অনেকে ভেবেছি যে দুর্যোগ মনে হয় শেষ, কিন্তু দুর্যোগ শেষ নয়, দুর্যোগ বিগিনিং, অর্থাৎ দুর্যোগ শুরু। তো আমাদেরকে ভয় পেলে চলবে না, আমাদেরকে বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে, আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং দেখুন, অগ্রিম অ্যাডভান্স কে জানাবে? গভর্নমেন্ট জানাবে? অবশ্যই না। আমরা ভবিষ্যৎ জানতে আমরা অ্যাস্ট্রোলজারের কাছে ছুটে যাই। অ্যাস্ট্রোলজারের কাছে গেলেই কি অ্যাস্ট্রোলজার আপনার ভবিষ্যৎ সমস্ত কিছু বলে দেবে? সেটা তো হতে পারে না। এটা তো রিসার্চের বিষয়, এটাকে তো উপলব্ধি করতে হবে, এটা তো ক্যালকুলেশন ম্যাথ আনতে হবে, তারপর তো সেটাকে পাবলিশ করতে হবে। তো দেখুন, আমি অনেক ক্যালকুলেশন এই মুহূর্তে রেডি করে ফেলেছি। অদূর ভবিষ্যৎ এবং সামনে যে আমরা ভবিষ্যতের দিকে এগোচ্ছি, এই সময় মানুষকে সতর্কীকরণ, অগ্রিম সতর্কীকরণের উদ্দেশ্যে আমি আজকের ভিডিওটি স্থাপন করেছি। আপনারা যারা সময় ধরে দেখছেন আমার ভিডিওটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পরিবার এবং পরিজনের শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হোক এবং যারা আপনারা আমার ভিডিওটি খুব ভালো লাগবে আপনার নিকট পরিজনদের কাছে আপনারা অতি অবশ্যই শেয়ার করতে পারেন। এবং সতর্কতাটা সবথেকে বড় প্রতিকার। প্রত্যেকটা দেশে দুর্যোগ দুর্বিপাক মোকাবেলায় বাহিনী রয়েছে, গভর্নমেন্ট রয়েছে, সমস্ত কিছু। দেখুন, আমরা এখনও ভারতবাসী হিসেবে দেখতে পাচ্ছি কি যে আমাদের গভর্নমেন্ট এখনও আমাদেরকে বিনা পয়সায় বিভিন্ন খাদ্যশস্য সরবরাহ করে থাকছে। নিশ্চয়ই তারা বুঝেছে যে পরিস্থিতিটা এইরকম রয়েছে, তাই সেটা করে যাচ্ছে। সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ পাচ্ছে, তার জন্য তাদের কোনো চিৎকার কিছু নেই। তো অ্যাডভান্স আমার যে সার্ভিস প্রোভাইড করার কথা, আমি সেই সার্ভিস প্রোভাইড যদি না করি তাহলে আমার প্রফেশন সম্পূর্ণ ব্যর্থ এবং অর্থহীন। তাই এই প্রফেশনে থেকে মানুষকে অ্যাডভান্স সতর্কীকরণ করার উদ্দেশ্য এবং লক্ষ্য মাত্রা নিয়ে এগিয়ে চলেছি। তাই আপনাকে থার্ড ওয়ার্ল্ড ওয়ার 3 সম্বন্ধে অগ্রিম সতর্ক করছি যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার 3 আমার চোখের সামনে রয়েছে। তো আপনারা ভয় না পেয়ে আপনার নিজ নিজ অবস্থানে থেকে আপনাদের পরিকাঠামোগত উন্নয়ন করুন, যাতে করে আপনার নিজের ফ্যামিলি, নিজের পরিবার, নিজের ব্যবসা, নিজের বাণিজ্য, নিজের কর্ম যথেষ্ট সুরক্ষিত রাখতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।